সবার প্রথমে একটি ব্রাউজার যেমন ফায়ারফক্স বা গুগল ক্রোম থেকে যে কেউ নিজের পছন্দমতো একটি ব্রাউজার নির্বাচন করে inlandcrew.gov ওয়েবসাইটে প্রবেশ করবে। ওয়েবসাইটে প্রবেশ করার পর অধিদপ্তরের ব্যবহারকারী অপশনে ক্লিক করলে একটি লগইন পেজ আসবে। লগইন পেজে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগইন করলে অপারেটর তার আইডিতে প্রবেশ করবে। আইডিতে প্রবেশের পর প্রথমেই প্রোফাইল আপডেট করতে হবে। এরপর পাসওয়ার্ড পরিবর্তন করা যাবে এবং সাপোর্ট টিকিট আইটেমস এ প্রবেশ করে সফটওয়্যার ব্যবহারের সময় যে কোনো সমস্যার কথা উল্লেখ করা যাবে। ভয়েস রেকর্ড অপশনে ক্লিক করলে পেজের উপরে কি যোগ করুন বাটনে প্রেস করলে জাহাজ সম্পর্কিত কিছু তথ্য আসবে। জাহাজের এম নাম্বার লিখলে অটোমেটিক জাহাজের নাম চলে আসবে। যে নাবিক ভয়েস রেকর্ড করবে তার আইসিএন দিতে হবে, ভয়েস শুরুর তারিখ সিলেক্ট করতে হবে। এছাড়া নাবিক যে জাহাজে চাকরি করে সেই জাহাজের ম্যানেজার বা মালিকের স্বাক্ষরযুক্ত প্যাডে ভয়েস রেকর্ড নিয়োগপত্র যোগ করতে হবে। সার্ভে অফিসে ক্লিক করলে সার্ভে অফিসের তালিকা আসবে। যে অপারেটর যে অফিসে কর্মরত সেই অফিস সিলেক্ট করে সাবমিট বাটনে প্রেস করলে আইসিএন ভুক্ত ব্যক্তির প্রোফাইলে ভয়েস রেকর্ড যোগ হয়ে যাবে। নাবিকরা তাদের সুবিধামতো ৭টি সার্ভে অফিসের যে কোনো একটিতে গিয়ে এই কার্যক্রম সম্পন্ন করতে পারবে।